যারা দাম্ভিকতার সহিত বলেছিল, যারা দাম্ভিকতার সহিত উচ্চারণ করেছিল কোথায় বিএনপি, আজকে বলতে চাই দেখে যাও কাউয়া কাদের, কোথায় বিএনপি আর তোমরা কোথায়? আজকে তোমরা দেশ ছেড়ে পালিয়েছ, আমরা 17 বছর লড়াই করে রাজপথে ছিলাম, রাজপথে এখনো আছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছিলেন, আমি এদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেব, আমি এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেব, আমি বাংলাদেশে দিনের ভোট রাতে হতে দেব না, আমি মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেব, সুশাসন ফিরিয়ে দেব। তখন এদেশের জনগণ তারেক রহমানের প্রতি আস্থা ও বিশ্বাস রেখে রাজপথে লড়াই করেছেন। আর সে লড়াই চূড়ান্ত পর্যায়ে জুলাইয়ের গণ অভ্যুত্থান এবং 5 আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের মহানায়ক ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। কারণ তারেক রহমানের নির্দেশে দেশের জনগণ তারেক রহমানের প্রতি আস্থা ও বিশ্বাস রেখে তারা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল বলেই আজকে বিজয় সম্ভব হয়েছিল। আর মাফিয়ারা বাংলাদেশের রাজনীতি থেকে উচ্ছেদ হয়ে গেছিল। আমরা বলতে চাই, আবার যদি আমাদের উপর কোনো কালো মেঘের ছায়া আসে, কোনো আধিপত্যবাদী শক্তি আমাদের উপর আবার যদি ভর করে, আমরা কিন্তু রাজপথ থেকে ফিরে যাই, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। কারণ আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আর শহীদ জিয়া রহমান কে ছিলেন? আজকে এই বিজয় মাসে বলতে হয়, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্ম হয়েছিল 1971 সালে রাজনৈতিক মাঠের মুক্তিযুদ্ধের মাধ্যমে। যখন বাংলাদেশের রাজনীতিবিদরা বাংলাদেশের রাজনীতিকে মাঠ ছেড়ে পালিয়ে যাচ্ছিল, যিনি বড় বড় কথা বলতেন শেখ মুজিব যখন পাকিস্তানি হান্তার কাছে আত্মসমর্পণ করলো 25শে মার্চ রাত্রে, যখন বাংলাদেশের গণহত্যা শুরু হলো, তখন একজন মেজর বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। আর এই মেজর জিয়া স্বাধীনতার ঘোষণার মাধ্যমে তিনি স্বাধীনতার ঘোষণা করেই তিনি ব্যারাকে ফিরে যান নাই, তিনি রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করে লড়াই করে 9 মাস লড়াই করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, বাংলাদেশকে স্বাধীন করেছিলেন জিয়াউর রহমান। সেদিন তিনি তার প্রিয়তম স্ত্রীর কথা মনে রাখেননি, প্রিয়তম সন্তানদের, হৃদয়ের সবচেয়ে গভীরতম জায়গার সন্তানদের কথা মনে রাখেননি। তিনি শুধু মনে স্থান দিয়েছিলেন বাংলাদেশ এবং বাংলাদেশের মানচিত্র এবং বাংলাদেশের জনগণের কথা। তিনি বুঝেছিলেন এদেশের জনগণ দিশেহারা, এদেশের রাজনীতিবিদরা যে জনগণের সাথে বেইমানি করেছে তারা ভারতে পালিয়ে গিয়েছে। তিনি সেদিন যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিলেন। আর জিয়া রহমানের স্বাধীনতার মাধ্যমে যখন বাংলাদেশ পথ চলতে শুরু করলো, রাজনীতিবিদরা আবার বাংলাদেশের ক্ষমতায় আসলেন। তারা ক্ষমতায় এসে যে কথাগুলো দিয়েছিলেন, বলছিলেন স্বাধীনতার মূল মন্ত্র গণতন্ত্র, ভোটের অধিকার, স্বাধীনতা, মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান সব ভুলে গিয়ে তারা বাকশাল কায়েম করেছিলেন। তারা বাকশাল কায়েম করে ক্ষান্ত থাকেননি, সবকটা পত্রিকার মুখ বন্ধ করে দিলেন। তখন জনগণের মধ্যে আবার ক্ষোভের সঞ্চার হলো। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটলো 1975 সালের 15 আগস্ট। সেদিন জাতির কিছু বীর সন্তান অস্ত্র হাতে নিয়ে একসাথে পুরা পরিবারকে সেদিন হত্যা করেছিল। সেই জাতির বীর সন্তান হলো কর্নেল ফারুক রশিদকে আমি বলবো জাতির বীর সন্তান। তারা যদি অস্ত্র হাতে না নিতেন তাহলে বাংলাদেশ 75 সালে মুক্ত হতো না। এই 75 সালে জাতির বীর সন্তানদের মুক্তির মাধ্যমে বাংলাদেশে আবার পথ চলা শুরু হলো। সিপাহী বিপ্লবের মাধ্যমে জিয়া রহমান হাতে দায়িত্ব হস্তান্তর হলো। জিয়া রহমান 7 নভেম্বর থেকে বাংলাদেশের দায়িত্ব নিয়ে আবার চলতে শুরু করলেন। 78 সালে তিনি দল গঠন করে মাত্র 3 বছরের মাথায় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রনায়ক হিসাবে পরিচিতি পেলেন মানুষের হৃদয়ের কোঠায়।